মানব ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর জিনিস কি হতে পারে? একটি বিশাল গ্রহাণুর পৃথিবীর সাথে সংঘর্ষ, একটি মহামারী যা সবকিছুকে গ্রাস করে ফেলবে, নাকি এমন একটি যুদ্ধ যা পৃথিবী ও মানবতাকে ছাই করে দেবে? আসলে এর কোনোটিই নয়। আসল ভয় হলো যা বিজ্ঞানীরা প্রতিদিন দেখেন যখন তারা তাদের টেলিস্কোপ মহাবিশ্বের দিকে ঘুরিয়ে দেন এবং যা দেখেন তা হলো সম্পূর্ণ নীরবতা, শান্তি। কিন্তু মানবতার এই শান্তিকে ভয় পাওয়া উচিত। দেখুন, আমরা রাতের আকাশে লক্ষ লক্ষ তারা দেখতে পাই। প্রতিটি তারারই আমাদের মতো একটি সৌরজগতের জন্ম দেওয়ার ক্ষমতা আছে। জ্যোতির্বিজ্ঞানীরা এই পর্যন্ত যত গ্রহ খুঁজে পেয়েছেন তাদের মধ্যে হাজার হাজার এমন আছে যেখানে জল, শক্তি এবং সময়, অর্থাৎ জীবনের জন্য প্রয়োজনীয় তিনটি উপাদানই বিদ্যমান। কিন্তু একটি বিষয় এখনও বদলায়নি, সেখানে কেউ নেই, কোনো সংকেত নেই, কোনো আলো নেই, কোনো কার্যকলাপ নেই। যেন মহাবিশ্বে এমন একটি ফিল্টার আছে যা হয় জীবনকে সৃষ্টিতে বাধা দেয় অথবা একটি উন্নত সভ্যতা হওয়ার আগেই তাকে ধ্বংস করে দেয়। আর এই ফিল্টারকে বিজ্ঞানীরা মহাবিশ্বের গ্রেট ফিল্টার বলে থাকেন। অনেক বিজ্ঞানীর মতে মানবতাও এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে গ্রেট ফিল্টার আমাদের খুব কাছাকাছি এবং যে কোনো মুহূর্তে পৃথিবী ও এই মহাবিশ্ব থেকে আমাদের সভ্যতার নাম সম্পূর্ণ মুছে যেতে পারে, যেমনটি এই মহাবিশ্ব অন্য সব সভ্যতার সাথেও করেছে। কিন্তু মহাবিশ্বের এই শয়তানের যে গ্রেট ফিল্টার, এটি আসলে কি? এটি কিভাবে কাজ করে এবং কিভাবে এটি Fermi Paradox-এর জবাব দেয়? আজকের এই ভিডিও থেকে আমরা এই বিষয়ে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মানুষ শত শত বছর ধরে পৃথিবীর বাইরে মহাকাশের দিকে তাকিয়ে আছে, শুধু এই আশায় যে কোথাও এমন কিছু খুঁজে পাওয়া যাবে যাকে সে অন্য একটি পৃথিবী বলতে পারবে, যেখানে অন্য ধরনের জীবন আছে, যাকে আমরা হয়তো নিজেদের ঈশ্বর বলতে পারি অথবা আমরা তাদের ঈশ্বর হতে পারি। প্রথমে এই অনুসন্ধানে আমাদের দৃষ্টি কেবল আমাদের সৌরজগতের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন আমরা এমন টেলিস্কোপ তৈরি করেছি যা আমাদের থেকে লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত গ্রহগুলোকেও দেখতে পারে। কিন্তু ফলাফল এখনও একই, একটি শূন্যতা, কোনো কার্যকলাপ নেই। আর এখানেই প্রশ্ন আসে, আমরা এই মহাবিশ্বে একা কেন? আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েতে প্রায় পাঁচশো বিলিয়ন তারা আছে এবং তাদের বেশিরভাগেরই চারপাশে গ্রহ ঘুরছে, কিছু বরফে ঢাকা, কিছু জ্বলন্ত এবং কিছু আমাদের মতোই শান্ত ও স্থিতিশীল। এখনও পর্যন্ত জ্যোতির্বিজ্ঞানের গবেষণাগুলো দেখায় যে মিল্কিওয়েতে কমপক্ষে দশ বিলিয়ন এমন গ্রহ থাকতে পারে যেখানে জীবনের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান, কঠিন পৃষ্ঠ, তরল জল, বায়ুমণ্ডল এবং শক্তির স্থিতিশীল উৎস। তা সত্ত্বেও আজ পর্যন্ত আমরা কোনো গ্রহ থেকে কোনো সংকেত, কোনো বার্তা, কোনো দৃশ্যমান প্রমাণ পাইনি যে সেখানে কেউ উপস্থিত আছে।
যেন কোনো লুকোনো শক্তি আছে যা মহাবিশ্বের জীবনের একটি হিসেব রাখে এবং নিশ্চিত করে যে কোনো জীবনই একটি নির্দিষ্ট সীমাকে অতিক্রম না করে, এবং যখনই কোনো বুদ্ধিমান সভ্যতা সেই সীমাকে স্পর্শ করে তখনই মহাবিশ্বের সেই লুকোনো শক্তি সেই জীবনের সমাপ্তি ঘটায়, যা বেশ সহজ, শুধু একটি বড় পাথর আর হাসি খুশি জীবন ভরা একটি সবুজ পৃথিবী একটি জীবন্ত নরক বা প্রাণহীন বর্জ্যভূমিতে পরিণত হয়। হয়তো মঙ্গল গ্রহের জীবনও ইতিমধ্যেই সেই লুকোনো শক্তির সাথে সংঘর্ষেই ধ্বংস হয়ে গেছে। আর মহাবিশ্বের বুদ্ধিমান এলিয়েন প্রাণীদের ধ্বংসকারী এই শক্তিকে বিজ্ঞানীরা the great filter নাম দিয়েছেন। অর্থাৎ এমন একটি বিন্দু, এমন একটি কঠিন পর্যায় যেখানে প্রায় প্রতিটি সভ্যতায় ব্যর্থ হয়। কিন্তু গ্রেট ফিল্টার নামের এই দানব কেন একটি বুদ্ধিমান সভ্যতাকে ধ্বংস করে? এবং এর চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এটি কখন ধ্বংস করে? মানুষ কি এর পরবর্তী শিকার হতে চলেছে? এই রহস্যকে বোঝার জন্য আমাদের পৃথিবীর জীবনের পুরো বিকাশ ক্রমকে শুরু থেকে বুঝতে হবে। কিভাবে সমুদ্রে এক কোষ থেকে শুরু হওয়া একটি জীবন এতটা স্মার্ট হলো যে আজ ফোনে ভিডিও দেখছে এবং মহাকাশ ও অন্যান্য গ্রহে যাওয়ার ক্ষমতা রাখে। জীবনের উৎপত্তির প্রথম ধাপ। বিজ্ঞানীদের মতে প্রায় চার বিলিয়ন বছর আগে পৃথিবীতে হাইড্রোথার্মাল ভেন্টস অর্থাৎ সমুদ্রের গভীরে উষ্ণ জলের ফোয়ারা প্রথমে সেই জায়গা ছিল যেখানে জীবনের সূচনা হয়েছিল, কারণ সেখানে উপস্থিত সালফারযুক্ত গ্যাস, অ্যামোনিয়া অ্যাসিড এবং শক্তির তীব্র প্রবাহ এমন একটি পরিবেশ তৈরি করেছিল যেখানে জৈব অণু একে অপরের সাথে সংঘর্ষ করে একটি জটিল কাঠামো তৈরি করতে পেরেছিল। কিন্তু এই প্রক্রিয়া কতটা বিরল ছিল তার আন্দাজ এই কথা থেকেই পাওয়া যায় যে আমরা আজ পর্যন্ত অন্য কোনো গ্রহে জীবনের একটি অংশ দেখতে পাইনি। এমনকি দু হাজার পনেরো সালে যখন নাসার ক্যাসিনি স্পেসক্রাফট শনির বরফ আচ্ছাদিত চাঁদ এনসেলাডাসের প্রায় আটচল্লিশ কিলোমিটার ওপর দিয়ে উড়ে তার জল এবং বরফের ফোয়ারা নির্গমনকারী ক্রায়োভলকানোর নমুনা সংগ্রহ করেছিল, তখন সেখানে জীবনের জন্য অপরিহার্য প্রায় সব জৈব যৌগ উপস্থিত ছিল, কিন্তু তবুও আমরা তাতে জীবনের কোনো প্রমাণ পাইনি। যেন পৃথিবীতে রাসায়নিক পদার্থ এবং রসায়ন থেকে জীবন তৈরির যে জাদু হয়েছিল তা মহাবিশ্বের অন্য কোথাও হওয়া অসম্ভব একটি কাজ। তাহলে কি এটাই সেই গ্রেট ফিল্টার নয় যা মহাবিশ্বে জীবনকে বৃদ্ধি পেতে তো দূর, তৈরি হতে দেয় না? যদি এই প্রথম ধাপই অসম্ভবের মতো হয়, তবে হয়তো আমরা গ্রেট ফিল্টার অতিক্রম করে ফেলেছি। তাহলে এখন আমরা এই ঘটনাকে গ্রেট ফিল্টারের প্রথম ধাপ বলবো, এমন একটি অসম্ভব ধাপ যা মহাবিশ্বের বেশিরভাগ জীবনকেই কখনোই পার হতে দেয় না।
কিন্তু গল্প এখানে শেষ নয়। জীবনের শুরু হওয়া সহজ ছিল না, তা একটি আলাদা বিতর্কের বিষয়। কিন্তু আসল খেলা সমুদ্রের জন্ম নেওয়া সেই এক কোষের একটি প্রাণী কীভাবে বুদ্ধিমান উন্নত সভ্যতায় পরিণত হয়। দেখুন, আজ যত প্রাণী, উদ্ভিদ বা মানুষ আছে, তাদের শরীর সেই এক কোষ দিয়ে গঠিত, যাদের ভেতরে একটি বিশেষ পাওয়ার স্টেশন থাকে, যাকে মাইটোকন্ড্রিয়া বলা হয়। বিজ্ঞানীরা মনে করেন যে একটি প্রাচীন কোষ অন্য একটি কোষকে নিজের মধ্যে মিশিয়ে নিয়েছিল এবং উভয়ই একসাথে জীবনের একটি নতুন রূপের তৈরি করেছিল, যা আগে এক কোষের জীবন থেকে আরও বেশি জটিল ও বুদ্ধিমান ছিল। এমন একটি জোট যা কখনো ভাঙেনি। আরেকটি চমকপ্রদ তথ্য বলি, এটি একটি বিরল ঘটনা ছিল যা কেবল ঘটেই গিয়েছিল, কারণ বিলিয়ন বছর আগে এই এক কোষগুলোতে এই ঘটনা কেবল একবারই ঘটেছিল। অর্থাৎ সেই সময় সমুদ্রে লক্ষ লক্ষ বা কোটি কোটি এককোষী প্রাণী বিদ্যমান থাকলেও তারা কেবল দুজনে ছিল যারা একে অপরের সাথে মিশে একটি দ্বিকোষীয় সিস্টেম তৈরি করেছিল, যাকে আমরা অ্যান্ডোসিম্বায়োসিস বলি। পুরো জীবনের ইতিহাসে কেবল একটি এমন ফিউশন যেখানে জটিল জীবনের জন্ম হয়েছিল, যাকে আমরা বিবর্তনের প্রথম ধাপও বলতে পারি। এর মানে হলো যে এক কোষ থেকে বহুকোষীয় জীবন তৈরি হওয়ার একটি অত্যন্ত বিরল ঘটনা, যাকে আমরা গ্রেট ফিল্টারের সেই দ্বিতীয় ধাপও বলতে পারি, যা অতিক্রম করা প্রায় অসম্ভব এবং মহাবিশ্ব এই স্তর পর্যন্ত কোনো জীবনকে পৌঁছাতে বাধা দেয়। কিন্তু এই পর্যায়ে অতিক্রম করার পরই ঘটে জীবনের সেই রূপ যা আমরা জানি, অর্থাৎ বুদ্ধিমান জীবন, গ্রেট ফিল্টারের তৃতীয় ধাপ। তবে বন্ধুরা, বুদ্ধিমত্তা বলতে আমি এইখানে বিমান ও রকেট উড়ানো বা জঙ্গল কেটে নিজের বাড়ি বানানোর মতো প্রাণীদেরকে বোঝাচ্ছি না, বরং আমার মানে হলো একটি বোধগম্যতা থাকা, মানে হলো একটি বোধ যা সেই জীবন্ত প্রাণীকে তার চারপাশের পরিবেশ অনুভব করতে পারে এবং বেঁচে থাকার ক্ষমতা দেয়। আর যদি এইভাবে দেখা হয়, তবে আজকে পৃথিবীর সমস্ত জীবনই এই স্তরে বুদ্ধিমত্তা প্রদর্শন করে, তা একটি গাছ হোক বা একটি পিঁপড়া হোক। কিন্তু এই সমস্ত জীবনের সাথেই এমন একটি জীবনের শুরু হয়েছিল যাদেরও একই একক কোষ পূর্বপুরুষ ছিল। তারা একই পরিবেশে থাকতে থাকতে এমন একটি বিপ্লবী পথে চলে এসেছিল যা সেই একটি প্রজাতিকে এই বিবর্তনের শীর্ষে পৌঁছে দিয়েছে, যে প্রজাতি হলো আমরা মানুষ। কারণ যদি আমরা মনোযোগ দিয়ে দেখি, তাহলে প্রকৃতি এই পথে খুব কমই বাজি ধরেছে। পৃথিবীতে কোটি কোটি প্রজাতি বাস করে, কিন্তু শুধুমাত্র একটি প্রজাতিই ইন্টারনেট তৈরি করেছে, টেলিস্কোপ তৈরি করেছে এবং মহাবিশ্বকে বোঝার চেষ্টা করছে। কিন্তু কেন? কারণ একটি বড় মস্তিষ্কের তৈরি করা শক্তির দিক থেকে একটি খুবই ব্যয়বহুল বিনিয়োগ। কারণ মানুষের মস্তিষ্ক শরীরের মাত্র দুই পার্সেন্ট অংশ, কিন্তু এটি শরীরের কুড়ি পার্সেন্ট শক্তিকেই ব্যবহার করে এবং এই শক্তির সুবিধা তখনই পাওয়া যায় যখন সামাজিক কাঠামো, প্রযুক্তির প্রয়োজন এবং পরিবেশ একদম অনুকূল হয়, যা প্রায়শই কিন্তু হয় না। এবং সম্ভবত এই কারণেই বুদ্ধিমত্তা গ্রেট ফিল্টারের সেই তৃতীয় অংশ যেখানে মহাবিশ্ব পুরোপুরি চেষ্টা করে যে যদি কোনো জীবন ভুলবশত উৎপন্ন হয়ও, তাহলে তা গ্রেট ফিল্টারের এই স্তর পর্যন্ত যেন কখনো পৌঁছাতে না পারে। কারণ যদি এটি এতই সহজ হতো, তাহলে অন্য গ্রহগুলোতেও মানুষের মতো বুদ্ধিমান প্রাণী ঘুরে বেড়াতে দেখা যেত, কিন্তু যা ঘটে না। অর্থাৎ আমাদের মতো বুদ্ধিমান স্তরে আসার পরও যদি জীবন টিকে থাকে, যা আমাদের সাথে এখন ঘটছে, তাহলে এর সহজ অর্থ হল আমরা গ্রেট ফিল্টারের সেই শেষ পর্যায়ের খুব কাছাকাছি আছি, যা আমাদের আগে এই স্তর পর্যন্ত পৌঁছানো মহাবিশ্বের অন্যান্য বুদ্ধিমান সভ্যতাগুলোকে ইতিমধ্যেই ধ্বংস করে দিয়েছে। তাহলে বন্ধুরা, এখন প্রশ্ন হলো, ভবিষ্যৎ কি আমাদের ধ্বংস করে দেবে? আমাদের কি ভয় পাওয়া উচিত? এর উত্তর হলো অবশ্যই হ্যাঁ। ভাবুন, নাসা একদিন দূর মহাবিশ্ব থেকে এমন অদ্ভুত সংকেত গ্রহণ করে, যার পর নাসা সেই স্টার সিস্টেমের দিকে একটি মানব মিশন পাঠায়, যাতে আমরা সেখানে গিয়ে আসল সত্যকে জানতে পারি। ধরুন আপনি সেই নভোচারী যিনি এখন সেই এলিয়েন গ্রহে প্রথম পা রাখতে চলেছেন। আপনি আপনার মহাকাশ যানের মাধ্যমে সেই গ্রহের পরিবেশে অবতরণ করেন। সেখানে প্রথমে আপনি নদী দেখতে পান, তারপর গাছপালা এবং তারপর একটি ভাঙা শহর দেখতে পান। পুড়ে যাওয়া ইমারত, ধসে পড়া টাওয়ার এবং চারপাশে শুধু নীরবতা। কোনো শব্দ নেই, কোনো বুদ্ধিমান এলিয়েন সভ্যতা নেই। শুধু মনে হয় যে এখানে কেউ থাকত, কিন্তু এখন সব শেষ হয়ে গেছে। এবং ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে হয়তো এই গ্রহে যে জীবন ছিল তারা নিজেদেরই শেষ করে দিয়েছে। আর বন্ধুরা, এটাই ভবিষ্যতের প্রতিটি জীবনের জন্য সত্য, যা বুদ্ধিমত্তার সেই স্তরে পৌঁছায় যেখানে আজ আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে একটি ভয়ঙ্কর প্রশ্ন উঠে আসে, বুদ্ধিমত্তা, যাকে আমরা সবথেকে বড় শক্তি মনে করি, আসলে কি এটি একটি অভিশাপ? বন্ধুরা বুঝুন আমি কেন এই কথাকে বলছি। পৃথিবীতে বিলিয়ন বছর ধরে জীবন খুব সহজ ছিল। ছোট ছোট প্রাণী, কোনো মস্তিষ্ক নেই, কোনো সমাজ নেই, সবকিছু একই রকম চলছিল। কিন্তু তারপরে একটি প্রজাতি এলো যারা ভাবতে পারত, ভাবার চেয়েও বেশি এই প্রজাতি ভবিষ্যতের পরিকল্পনা করতে পারত। তারা জানতে পারত কোন জিনিস তাদের জন্য উপকারী এবং কোনটি নয়। আর তারপর ধীরে ধীরে এই প্রজাতি পৃথিবী বদলাতে শুরু করে দিল, নিজেদের গ্রহকে বদলাতে শুরু করে দিল, সে সাথে আশেপাশে থাকা অন্যান্য প্রজাতির জীবনকেও শেষ করে দিতে শুরু করল, যেন তারা এই পৃথিবী এবং এই পৃথিবীতে থাকা অন্যান্য জীবনের জন্য ঈশ্বর হয়ে গিয়েছিল। এখন কোনো প্রজাতির এই ধরনের উচ্চ স্তরের সচেতনতা এবং স্বার্থপরতা অর্জন করাও এই মহাবিশ্বের কোনো অসম্ভব কাজের মতোই, ঠিক বিগ ব্যাং থিওরির মতো, যা শুধু ঘটেছিল। কারণ বিজ্ঞানীরা মনে করেন যে জীবনের জন্য জল এবং বাতাসের মতো জিনিস অনেক জায়গাতেই পাওয়া যেতে পারে, কিন্তু বুদ্ধিমত্তা এটি বিবর্তনের একটি ভুলের মতো হয়।
অর্থাৎ এটি তখন ঘটে যখন অনেক জিনিস একদম সঠিক সময়ে ঘটে। কিন্তু যখন এমন হয় তখন এর সাথে সাথে আরও বড় বড় বিপদ আসে, যার অনুমান আমরা পরে পাই। দেখুন, যখন কোনো প্রজাতি নিজেকে বুঝতে শুরু করে, ভাবতে শুরু করে যে আমি কে, আমি কেন আছি বা আমি মরে যাব, তখন থেকেই তার অস্থিরতা অর্থাৎ ভারসাম্যহীনতা শুরু হয় এবং এই আত্মসচেতনতা ধীরে ধীরে সেই প্রজাতিকে ভেতর থেকে ভাঙতে শুরু করে। এবং বন্ধুরা, এটি আমাদেরও এই প্রশ্নের জবাব দেয় যে কেন আমরা এই মহাবিশ্বে আমাদের মতো বা আরও উন্নত বুদ্ধিমান জীবনকে দেখতে পাই না। কারণ কোনো বুদ্ধিমান জীবন হয়তো এই স্তরের বুদ্ধিমত্তা অর্জন করতে পারে না, যা এত বিরল যে প্রায় অসম্ভব বলে বিবেচনা করাই সঠিক হবে। অর্থাৎ যদি কোনো জীবন এই স্তরের বুদ্ধিমত্তা অর্জন করে ফেলে তখন তার শেষ ঘণ্টা বেজে যায় এবং সেই প্রজাতি মহাবিশ্ব থেকে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ গ্রেট ফিল্টারের এই তৃতীয় পর্যায় তাকে শেষ করে দেয়। গ্রেট ফিল্টারের শেষ ধাপ। আচ্ছা বন্ধুরা, এটিকে বোঝার জন্য চলুন মানুষের ইতিহাস দেখি। আমরা প্রতিটি নতুন আবিষ্কারকে দুটি কাজে ব্যবহার করে আসছি, একটি লাভের জন্য, অন্যটি ধ্বংসের জন্য। আগুন শিখলাম, খাবার বানালাম এবং অস্ত্র তৈরি করলাম, চাকার আবিষ্কার করলাম, সেটা থেকে গাড়ি বানালাম, তো যুদ্ধের ট্যাঙ্কও তৈরি করলাম। Computer, radar, rocket, nanotechnology, প্রতিটি প্রযুক্তি একটি দুই ধারী তরোয়াল হয়ে উঠেছে। এখন এখান থেকেই বুদ্ধিমত্তা আমাদের বিরুদ্ধে কাজ করতে শুরু করে। যে প্রজাতি ভাবতে পারে সে ভয়ও পেতে পারে এবং যে ভয় পেতে পারে সে বিনা কারণে আক্রমণও করতে পারে। আর এই ভয়ই তাকে অস্ত্র তৈরি করতে আর অস্ত্রকে হাতে নিতে বাধ্য করে। যখন একটি প্রজাতি নিজের মতোই অন্য একটি প্রাণীকে শত্রু ভাবতে শুরু করে, তখন সে ধীরে ধীরে নিজেকেই শেষ করতে শুরু করে দেয়, যেমনটা আজ প্রতিটি মানুষ করছে। আসলে বুদ্ধিমত্তার আসল পরীক্ষা এটি নয় যে আমরা কি ভাবতে পারি, বরং এটি হলো যে আমরা কোন বিষয়ে থামতে পারি। আমরা কি আমাদের ভয়কে থামাতে পারি? আমরা কি আমাদের রাগ বুঝতে পারি? কারণ বুদ্ধিমত্তা কখনোই একা আসে না, এর সাথে আসে অহংকার, ঈর্ষা, ক্ষমতার আকাঙ্ক্ষা এবং সবথেকে বিপজ্জনক হলো একাকিত্ব। তাই আপনি দেখবেন যে যারা বেশি বুদ্ধিমান হয় তাদের মধ্যে এই গুণগুলো স্পষ্টভাবে দেখা যায়, যার কারণে তাদের অন্যদের সাথে বেশি বনিবনা হয় না এবং যাদের সাথে বনিবনা হয়ও তারা সত্যিকার অর্থেই সেই ব্যক্তির জন্য নয়, বরং নিজের সুবিধার জন্য, বুদ্ধিমত্তা এবং শক্তির জন্য বন্ধুত্ব করে। এখন এই বুদ্ধিমত্তাকে পুরো প্রজাতির ওপরে প্রয়োগ করলে আমরা দেখতে পাই যে যখন কোনো সমাজ খুব দ্রুত বৃদ্ধি পায় তখন সে নিজের লোকেদের থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে, ধনী গরিবের পার্থক্য বেড়ে যায়, প্রযুক্তি কিছু লোকের মধ্যেই সীমাবদ্ধ হয়ে যায় এবং ধীরে ধীরে সমাজ ঐক্যবদ্ধ থাকতে পারে না এবং একে অপর সাথে লড়াই করে নিজেদের প্রজাতিরই সর্বনাশ করতে শুরু করে। অদ্ভুতভাবে আজ আমরা এই সমস্ত জিনিস আমাদের পৃথিবীতে দেখছি। প্রতিদিনই পুরো বিশ্বে এমন একটি সংঘাত তৈরি হচ্ছে যা আমাদের পারমাণবিক যুদ্ধের আরও কাছাকাছি নিয়ে যায়। এখন ভেবে দেখুন, যদি অন্য কোনো গ্রহে কোনো বুদ্ধিমান এলিয়েন প্রজাতির সাথেও এমনটা ঘটতে থাকে। ধরুন সেখানে প্রজাতি এত উন্নত ছিল যে তারা মহাকাশে ভ্রমণ করতে পারত বা না কথা বলে টেলিপ্যাথি দিয়ে যোগাযোগ করতে পারত, কিন্তু তারপর একদিন তারা ভাবতে শুরু করলো যে আমাদের মধ্যে কে বেশি বিশুদ্ধ, বেশি সুন্দর, বেশি ভালো, কার কর্ম ভালো, কি বেশি ধনী বা গরিব, এবং এই সমস্ত চিন্তাভাবনার মধ্যে একটি মারাত্মক যুদ্ধ হয়। তারা নিজেদের গ্রহ থেকে নিজেদের নাম নিশানা মুছে ফেলেছে। এটি বেশ সম্ভব যে এটাই সেই চূড়ান্ত গ্রেট ফিল্টারের মুহূর্ত, যেখানে কোনো সভ্যতা টিকে থাকতে পারে না। আর আমরা মানুষ এখন সেই দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। তাহলে কি এর মানে এই যে আমাদের প্রযুক্তির অগ্রগতি থামিয়ে দেওয়া উচিত? আমাদের কি আরও বেশি বিকশিত এবং আরও বেশি বিবর্তন করা উচিত নয়? এটার জবাব এটি যে আমরা নিজেদের মধ্যে একটি ঐক্যবদ্ধ সভ্যতা হয়ে নিজেদের উন্নয়নের দিকে নিয়ে যাই। আমরা মানুষ নিজেদের মধ্যে ভেদাভেদ দূর করি, নিজেদের মধ্যের সীমানা দূর করি এবং নিজেরা একসাথে মানুষ হয়ে বৃদ্ধি পাই। এখন এটি কি আপনার মতে সম্ভব? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে এটি কিভাবে, আর যদি না হয় তাহলে কেন নয়? এই প্রশ্নের জবাব আমি আপনার কাছ থেকে শুনতে চাই। দেখি আপনার জবাব কি হয়। নিচের কমেন্ট সেকশন খোলা আছে, আপনার মতামত লিখে অবশ্যই জানাবেন। অবশ্যই আরও একটি প্রশ্ন, ভবিষ্যৎ কি আমাদের হাতেই? কিছু বিজ্ঞানী মনে করেন যে যদি আমরা আজ পর্যন্ত মহাবিশ্বের অন্য কোনো সভ্যতার কোনো সংকেত না পেয়ে থাকি, তাহলে সম্ভবত এর কারণ হলো যে তারা নিজেরাই নিজেদের মধ্যে ভেঙে গেছে, তারা নিজেদের সংকেত পাঠানোর আগেই শেষ হয়ে গেছে। একটি আকর্ষণীয় তত্ত্ব বলে যে প্রতিটি সভ্যতা সবথেকে বিপজ্জনক মুহূর্ত সেটি হয় যখন তার প্রযুক্তি তার চিন্তাভাবনার থেকেও দ্রুত বাড়তে শুরু করে। অর্থাৎ যন্ত্র তৈরি হচ্ছে, কিন্তু নৈতিক বোঝাপড়া তত দ্রুত তৈরি হচ্ছে না। এর ভারসাম্যহীনতা ধীরে ধীরে তাকে দুর্বল করে তোলে এবং এইখান থেকে গ্রেট ফিল্টারের সেই চতুর্থ ধাপ শুরু হয়, যেখানে যদি কোনো এলিয়েন প্রজাতি পৌঁছাতে পারত তাহলে আজ আমাদের মহাবিশ্ব আমাদের পাড়ার মতোই এলিয়েন প্রতিবেশীতে ভরে থাকত। দেখুন, যখন মানুষ প্রথম পাথর থেকে অস্ত্র তৈরি করেছিল তখন সে এটিও ভাবেনি যে একদিন এই পাথর বোমা হয়ে যাবে। আমাদের সভ্যতার গল্প কখনোই সরল ছিল না। প্রতিটি পদক্ষেপে একটি রাস্তা দুটি দিকে যেত, একটি আশার দিকে, আরেকটি বিপদের দিকে। কিন্তু আজ আমরা এমন এক মোড়ে পৌঁছেছি যেখানে বিপদ কেবল বাইরে থেকে নয়, আমাদের নিজেদের তৈরি অস্ত্র থেকেও। এখন যদিও মহাবিশ্বের এই গ্রেট ফিল্টার আমাদেরকে থামায়নি, কিন্তু এটাও ভাবতে হবে তাহলে এখন হয়তো আর বেশি দেরি নেই, বরং আমাদের নিজস্ব সৃষ্টির হাতেই আমাদের ধ্বংস লেখা হয়ে গেছে, যাকে আমরা গ্রেট ফিল্টারের শেষ এবং সম্ভবত অতি আক্রমণীয় পর্যায় মনে করি। কারণ মহাবিশ্ব নিয়ে আমাদের গবেষণা এটাই বলে যে এই ফিল্টারের শেষ পর্যায়টি আজ পর্যন্ত কোনো জীবন অতিক্রম করতে পারেনি। এই পর্যায়ে আমাদের সামনে বেশ কিছু আলাদা আলাদা বিপদ রয়েছে যা পুরো মহাবিশ্বকে ধ্বংস করার জন্য প্রস্তুত। প্রথম এবং সবথেকে ভীতিকর বিপদ হলো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটি কোনো সিনেমার রোবট নয়, বরং প্রতিটি স্মার্টফোন, ল্যাপটপ এবং সার্চ ইঞ্জিনে লুকিয়ে থাকা একটি মস্তিষ্ক যা প্রতিদিন আরও বেশি স্মার্ট হচ্ছে। আজকের এআই শুধু প্রশ্নের জবাব দেয় না, এটি মুখ চিনতে পারে, আবেগ বুঝতে পারে, এমনকি নিজে থেকেই শিখতে পারে। অর্থাৎ এটি কেবল একটি যন্ত্র নয়, বরং এটি একটি চিন্তাশীল সিস্টেম হয়ে উঠেছে। এখন আপনি ভাবুন যে যদি কোনোদিন এআই সিদ্ধান্ত নেয় যে মানুষই এই পৃথিবীর সবথেকে বড় সমস্যা, তাহলে তার জন্য সবথেকে যৌক্তিক সিদ্ধান্ত হবে মানুষকে শেষ করে দেওয়া। আর এর কোনো অনুভূতি থাকে না, কোনো দয়া থাকে না, কোনো অনুশোচনাও থাকে না। এটি শুধু সেরা উপায়টি বেছে নেয় এবং যদি সেই উপায়ে মানুষই ফিট না থাকে, তাহলে আমাদের একটি ভাইরাসের মতো মুছে ফেলা হবে। এবং এর সবথেকে বিপজ্জনক ব্যাপার হলো, এখন স্বায়ত্তশাসিত অস্ত্র তৈরি হতে শুরু করেছে, যেমন ড্রোন বা রোবট, যা নিজেই সিদ্ধান্ত নেয় কাকে মারতে হবে। আর যদি এর নিয়ন্ত্রণ ভুল হাতে চলে যায় বা কোনো হ্যাকার এটি দখল করে নেয়, তাহলে কাউকে সতর্ক করার সময়ও পাওয়া যাবে না। দ্বিতীয় বড় বিপদ হলো গ্রে গ্রু সিনারিও। এটি ন্যানো টেকনোলজির সাথে সম্পৃক্ত একটি ধারণা, যেখানে খুব ছোট ছোট রোবট, যাদেরকে ন্যানোবট বলে, নিজেদের লক্ষ লক্ষ কোটি কোটি কপি তৈরি করতে শুরু করে দেয়। এই প্রক্রিয়া কখনোই থামে না এবং ধীরে ধীরে এই ন্যানোবটগুলো পৃথিবীর সবকিছু খেয়ে ফেলে, মাটি, গাছপালা, প্রাণী, মানুষ, এই সব কিছুকেই। ন্যানো টেকনোলজির ব্যবহার আজ অনেক ভালো কাজের জন্য হচ্ছে, যেমন ক্যান্সারের চিকিৎসা, ঔষধ সরবরাহ এবং নতুন জিনিস তৈরি। কিন্তু যদি কোনোদিন একটি ছোট্ট ভুল হয়ে যায়, তাহলে এই পুরো পৃথিবী একটি এক্সপেরিমেন্টে পরিণত হবে, যাকে কেউ থামাতে পারবে না। বন্ধুরা, এবং এরপরেই আসে জলবায়ুর বিপর্যয়, এমন একটি বিপদ যাকে আমরা সবথেকে হালকাভাবে নেই। লোকেরা ভাবে যে এটি কেবল আবহাওয়ার ব্যাপার, কিন্তু আসলে এটি পৃথিবীর পুরো সিস্টেমকে ভেঙে দিতে পারে। যেই তাপমাত্রা একটি নির্দিষ্ট স্তরের উপরে যায়, পুরো পরিবেশ স্বয়ংক্রিয়ভাবে খারাপ হতে শুরু করে। সমুদ্র গরম হয়, তাতে লুকিয়ে থাকা মিথেন গ্যাস বাইরে আসতে শুরু করে। এই গ্যাস বায়ুমণ্ডলকে আরও বেশি গরম করে তোলে, বরফ গলে, সমুদ্রের জল স্তর বাড়ে, প্রাণী ও উদ্ভিদ অদৃশ্য হয় এবং ফসল জন্মানো বন্ধ হয়ে যায়। আর এইসব একবার শুরু হয়ে গেলে মানুষ শুধু দেখতেই থাকবে, সে তারপর কোনো কিছু করে সারতে পারবে না। কিন্তু সবথেকে বড় কথা হলো যে এই সমস্ত বিপদগুলো আলাদা আলাদা নয়, এগুলো পরস্পরের সাথে সংযুক্ত।
এরাই আবহাওয়ার এই ডাটাকে ম্যানিপুলেট করতে পারে। পারমাণবিক যুদ্ধ এই পৃথিবীকে প্রায় বিলুপ্ত করে দিতে পারে এবং পার্শ্ব প্রতিক্রিয়া থেকে তৈরি বিষাক্ত বায়ুমণ্ডল অবশিষ্ট জীবনকেও গলা টিপে মারতে পারে। এসব মিলে একটি চেন রিয়াকশন তৈরি করে, যেখানে একটি বিপদ অন্য একটিকে সক্রিয় করে এবং মানুষের কাছে কোনো কিছু থামানোর মতো সময় থাকে না। এখন ভাবুন, এমনটা কি আগে অন্য কোনো গ্রহ ঘটে থাকবে? অন্য কোনো সভ্যতাও কি ছিল যারা এআই তৈরি করেছিল, জেনেটিক নিয়ে খেলেছিল, ন্যানোটেক আনলক করেছিল এবং তারপর চুপচাপ অদৃশ্য হয়ে গিয়েছিল? সম্ভবত এটাই ফার্মি প্যারাডক্সের জবাব যে কেন আমরা মহাবিশ্বে কোনো জীবন দেখতে পাই না। কারণ গ্রেট ফিল্টারের এই পর্যায়গুলো অতিক্রম করতে গিয়ে মহাবিশ্বের প্রতিটি জীবন শেষ হয়ে যায় এবং অন্য কোনো এলিয়েন সভ্যতার সাথে যোগাযোগ করার মতো হওয়ার আগেই সেই সভ্যতা মহাবিশ্ব থেকেই অদৃশ্য হয়ে যায়। এবং ঠিক সেই পর্যায়ের দোরগোড়ায় আমরা মানুষ আজ দাঁড়িয়ে আছি। এই ধরনের ইম্পর্টেন্ট টপিক নিয়ে নেক্সটের ভিডিওতে আরও বিস্তারিতভাবে আমি আলোচনা করব। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন। সেই সাথে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিন, যেন তারাও এই ধরনের ইনফরমেশন পেতে পারে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.